যুক্তরাষ্ট্রকে cryptocurrency র রাজধানী বানিয়ে বিটকয়েনের একটি কৌশলগত মজুদ গড়ে তোলা হবে। প্রেসিডেন্ট নির্বাচনের প্রচারণার সময়ই এই ঘোষণা দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। নির্বাচনে তিনি জিতেছেন এবং এর পরপরই বিটকয়েনের রমরমা অবস্থা চলছে। দামের ক্ষেত্রে একের পর এক রেকর্ড গড়ে চলেছে এই ভার্চুয়াল মুদ্রা। এক পর্যায়ে দাম ছাড়িয়ে যায় এক লাখ ডলার। Bitcoin নিয়ে এখন সত্যিকার এক উন্মাদনা চলছে দুনিয়া জুড়ে। তো বন্ধুরা, আমি সুমন রয়েছি আপনাদের সঙ্গে, আর আজকের এই পর্বে আমরা জানার চেষ্টা করব Bitcoin কী এবং কীভাবে এর মালিক হওয়া যায়। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করি আমাদের আজকের এই ভিডিও। Bitcoin বলে অবশ্য বাস্তবে কোনো মুদ্রা নেই, এটি একটি ডিজিটাল মুদ্রা। Bitcoin কোনো কেন্দ্রীয় নিয়ন্ত্রণ কিংবা কোনো সরকার বা ব্যাংকের তদারকি ছাড়াই স্বাধীনভাবে কাজ করে। একটি পাবলিক লেজারে বিটকয়েনের সব লেনদেনের রেকর্ড রাখা হয় এবং এই লেজারের কপি পুরো বিশ্বে হাজার হাজার সার্ভারে সংরক্ষিত আছে। এগুলো পরিচিত নোড নামে। বিটকয়েনের যে কোনো লেনদেন নেটওয়ার্কে ছড়িয়ে দেওয়া হয় এবং বিভিন্ন নোডের মধ্যে তা শেয়ার করা হয়। কিভাবে এলো Bitcoin? দুই হাজার আট সালের আগস্টে Bitcoin ডট কম এই ডোমেইন নাম কেনা হয়। পেছনের মূল ব্যক্তি সাতোশি নাকামোতো, সঙ্গে ছিলেন মারুতি মালমি নামের আরেক ব্যক্তি। তবে সাতোশি নাকামোতো একজন অদৃশ্য ব্যক্তি, অর্থাৎ তিনি কে তা কেউ জানেন না, এমনকি তিনি একজন ব্যক্তি নাও হতে পারেন। ওই ডোমেইনে তখন একটি শ্বেতপত্র প্রকাশ করা হয়। শিরোনাম ছিল Bitcoin a peer to peer electronic cash system. ওই নিবন্ধে একটি তত্ত্ব ও একটি সিস্টেমের নকশা উপস্থাপন করা হয়। উদ্দেশ্য এমন একটি ডিজিটাল মুদ্রা চালু করা যেটি প্রতিষ্ঠান বা সরকারের নিয়ন্ত্রণমুক্ত থাকবে। ওই নিবন্ধের লেখক সাতোশি নাকামোতো বলেন, প্রচলিত মুদ্রার মূল সমস্যা হলো একে কাজ করাতে হলে বিশ্বাস স্থাপন করতে হবে। মুদ্রাকে হেয় না করতে চাইলে কেন্দ্রীয় ব্যাংককে বিশ্বাস করতে হবে। তবে প্রচলিত মুদ্রার ইতিহাস হলো বিশ্বাস ভঙ্গের ইতিহাস। Bitcoin ডট কমে প্রকাশিত নিবন্ধে যে সফটওয়্যারের বর্ণনা দেওয়া হয়েছিল, পরের বছর সেটির কাজ শেষ হয় আর Bitcoin নেটওয়ার্ক চালু করা হয় দুই হাজার নয় সালের জানুয়ারি মাসে।
প্রথম Bitcoin ব্লকটি মাইন করা হয় ওই বছরের তিন জানুয়ারি বা তারপরের কাছাকাছি কোনো তারিখে। এটি পরিচিতি পায় ব্লক জিরো হিসেবে। Bitcoin মাইনিং কি? এটি জটিল একটি কাজ। সহজ ভাষায় বললে Bitcoin মাইনিং হলো নতুন Bitcoin তৈরির প্রক্রিয়া। অত্যন্ত জটিল ও খটমটে গাণিতিক সমস্যার সমাধান করতে হয়। একজন মাইনারকে ওই গাণিতিক প্রশ্নের জবাব পেতে হয় কিংবা তাকে জবাবের কাছাকাছি যেতে হয়। এ কাজে এখন অত্যন্ত শক্তিশালী ও দামি কম্পিউটার ব্যবহৃত হচ্ছে। মাইনাররা যে সমস্যার সমাধান করেন সেটি হ্যাশ। যত বেশি বেশি মাইনার নেটওয়ার্কে যোগ দিয়ে সমস্যা সমাধানের চেষ্টা করেন, সমস্যার সমাধান করা ততই কঠিন হয়ে দাঁড়ায়। অনেকটা খনি থেকে খনিজ তরল পদার্থ তোলার মতো করে একটি Bitcoin যখন মাইন করা হয় তখন ওই মাইনার Bitcoin পান। তিনি কী সংখ্যক Bitcoin পাবেন তা আগেই ঠিক করা থাকে। Bitcoin মাইন করার জন্য বিভিন্ন রকম হার্ডওয়্যার ও সফটওয়্যার ব্যবহার করা হয়। প্রথমবারের মতো যখন Bitcoin ব্লকচেইন প্রকাশ করা হয়েছিল তখন ব্যক্তিগত কম্পিউটার বা সাধারণ পিসি ব্যবহার করেই Bitcoin মাইন করা যেত। কিন্তু Bitcoin যত জনপ্রিয় ও দামি হয়েছে ততই আরও বেশি সংখ্যক মানুষ নেটওয়ার্কে যোগ দিয়ে অনেকটা সাগর সেচে মুক্তা তোলার এ কাজে যোগ দিয়েছে। ফলে এক একটি হ্যাশের সমাধান ততই কঠিন হয়েছে। আপনার যদি একেবারে নতুন একটি কম্পিউটার থাকে তাহলে আপনি তা ব্যবহার করে দেখতে পারেন, কিন্তু সফল হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ নেটওয়ার্কে এমন একদল মাইনারের সঙ্গে আপনি প্রতিযোগিতা করছেন যারা প্রতি সেকেন্ডে সাতশো পঁয়তাল্লিশ কুইন্টিলিয়ন, কুইন্টিলিয়ন হলো দশ লাখ ট্রিলিয়ন, যা লিখতে এক একের পর আঠারোটি শূন্য বসাতে হবে, হ্যাশ নিয়ে কাজ করছেন। Bitcoin মাইনিংয়ের জন্য বিশেষভাবে তৈরি কম্পিউটার হলো অ্যাপ্লিকেশন স্পেসিফিক ইন্টিগ্রেটেড সার্কিটস, যা প্রতি সেকেন্ড চারশো ট্রিলিয়ন বা লাখ কোটি হ্যাশ তৈরি করতে পারে। বিপরীতে একেবারে হাল আমলের একটি পিসি কাজ করতে পারে সেকেন্ডে দশ কোটি হ্যাশ নিয়ে। Bitcoin নিয়ে কিছু তথ্য। প্রথম বিটকয়েনটি তৈরি হয় দুই হাজার নয় সালের জানুয়ারি মাসে। ষোলোই ডিসেম্বর প্রতিটি বিটকয়েনের দাম ওঠে রেকর্ড এক লক্ষ সাত হাজার ডলার। যুক্তরাষ্ট্র, চীন, যুক্তরাজ্য, ভুটান ও এল সালভাদরের কাছে উল্লেখযোগ্য পরিমাণ Bitcoin আছে। একজন মাইনার ব্লক তৈরিতে সফল হলে তিন দশমিক এক এক দুই পাঁচ Bitcoin আয় করেন। Bitcoin মাইনিংয়ে প্রতি বছর একশো ছেষট্টি দশমিক সাত পাঁচ টেরাওয়াট বিদ্যুৎ খরচ হয়। কিন্তু এই বিপুল কর্মযজ্ঞ করে যে Bitcoin পাওয়া যায় তা কতটা লাভজনক হয়?
উত্তর হলো, এটি বিভিন্ন বিষয়ের উপর নির্ভর করে, যেমন বাজারে কী দামে Bitcoin বিক্রি হচ্ছে। এর কারণ হলো Bitcoin মাইনিং করা অত্যন্ত খরচ সাপেক্ষ। হার্ডওয়্যার ও সফটওয়্যারের পেছনে যেমন বিপুল অর্থ খরচ করতে হয়, তেমনি খরচ আছে বিদ্যুতের পেছনেও। তিন কোটি আটষট্টি লাখ জনসংখ্যার দেশ পোল্যান্ডে এক বছরে যে পরিমাণ বিদ্যুতের ব্যবহার হয়, বিশ্বব্যাপী মাইনাররা তার চেয়ে বেশি বিদ্যুৎ ব্যবহার করেন Bitcoin মাইন করার পেছনে। এই খরচের কারণে অনেকে একসঙ্গে বসে মাইনিংয়ের কাজ করেন। বিশ্বে সবচেয়ে বেশি Bitcoin মাইনিং করা হয় যুক্তরাষ্ট্রে, মোট বিটকয়েনের সাঁইত্রিশ দশমিক আট শতাংশ। এরপর আছে চীন একুশ দশমিক এক শতাংশ ও কাজাখস্তান তেরো দশমিক দুই শতাংশ। Bitcoin কি কেনা যায়? Bitcoin কিনতে পাওয়া যায়। এই ক্রিপ্টো মুদ্রা মাইন করার যে শ্রমসাধ্য ব্যয়সাপেক্ষ কাজ, তার তুলনায় অনেকটা সহজেই যে কেউ Bitcoin কিনতে পারেন। এর কেনাবেচার জন্য রয়েছে cryptocurrency এক্সচেঞ্জ। তবে বেশিরভাগ মানুষই একটি পুরো Bitcoin কিনতে পারেন না, শুধু এর উচ্চ দামের কারণে। কিন্তু বিটকয়েনের খণ্ডাংশ কেনা সম্ভব। এর জন্য প্রয়োজন প্রচলিত মুদ্রা বা ফিয়াট কারেন্সি, যেমন মার্কিন ডলার। তবে মনে রাখতে হবে, বিটকয়েনে বিনিয়োগ করা ঝুঁকিপূর্ণ, কারণ এর দাম খুব বেশি ওঠানামা করে। বিশ্বের অনেক দেশ থেকে বিটকয়েনে বিনিয়োগও করা যায় না। বিটকয়েনে বিনিয়োগ করার আগে এ সংক্রান্ত আইন কানুন যাচাই করে নিতে হয়। বিটকয়েনের হাবিং। বিটকয়েনের পেছনে রয়েছে ব্লকচেইন প্রযুক্তি। এ প্রযুক্তিতে পরিবর্তন আনা হয় হাবিংয়ের মাধ্যমে। উদ্দেশ্য, যে হারে Bitcoin উৎপাদিত হয় সেটি শ্লথ করা, অর্থাৎ বিটকয়েনের উৎপাদন কমিয়ে দেওয়া। আগেই ঠিক করা হয়েছে সর্বোচ্চ দুই কোটি দশ লাখ Bitcoin সৃষ্টি করা যাবে। মোটামুটি প্রতি চার বছর পর পর হাবিং করে বিটকয়েনের উৎপাদন কমিয়ে দেওয়া হয়, অর্থাৎ বিটকয়েনের মাইনিং দ্বিগুণ কঠিন করা হয়। দুই হাজার একশো চল্লিশ সালের মধ্যে সব Bitcoin বাজারে চলে আসবে। খুচরা Bitcoin এক টাকাকে যেমন একশো পয়সায় ভাগ করা যায়, তেমনটি একটি বিটকয়েনকেও ভাগ করা যায়। বিটকয়েনের এক হাজার ভাগের এক ভাগকে বলা হয় মিলি। তবে সবচেয়ে ছোট ইউনিটটি হলো সাতোশি। একটি বিটকয়েনের দশ কোটি ভাগের এক ভাগ হলো এক সাতোশি। সুতরাং কেউ যদি বিটকয়েনে কোনো পণ্য বা সেবার দাম নিতে চায়, তাহলে বিটকয়েনে খণ্ডাংশের দাম পরিশোধ করতে কোনো সমস্যা হয় না। বিটকয়েনের মালিকানা নির্ধারণের জন্য বিশেষ সংকেত ব্যবহার করা হয়, যাকে বলা হয় প্রাইভেট কি। বিটকয়েনের মালিককে এটি মনে রেখে প্রয়োজন মতো ব্যবহার করতে হয়। তবে এর জন্য cryptocurrency ওয়ালেট থাকতে হবে।